আজ সোনামুড়া থানার পুলিশ নেশা কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত পনেরো এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি বিকালবেলা সোনামুড়া থানা এবং একাশি নং ব্যাটালিয়ন বিএসএফ এর যৌথ অভিযানে দুজন ড্রাগস প্যাডলার, যার নাম বাবুল মিয়া এবং ওনার স্ত্রী মুর্শিদা বেগম, হেফাজত থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল একটি পিস্তল, চার রাউন্ড গুলি, মাংস কাটার টাক্কাল, একশোটি ডাইস পাম্প ট্যাবলেট, দুটি মোবাইল ফোন, একশো পঞ্চাশটি এসকোফের খালি বোতল এবং টোটাল দশ গ্রাম ইয়াবা ট্যাবলেট। যদিও ওনারা এখন গ্রেফতার হয়ে জেলে আছে। এই মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এই ড্রাগ প্যাডলারকে গ্রেফতার করা হয়েছে। আশা করা যাচ্ছে, ওই এলাকা থেকে আরো অনেক নেশা কারবারি গ্রেফতার হতে পারে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম হলো আলমগীর হোসেন, বয়স চৌত্রিশ, বাড়ি সোনামুড়া পুরান সিনেমা হলের সঙ্গে, থানা সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
ভোরবেলা আহ, একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের সোনামুড়া থানার। তো অ্যাকচুয়ালি ওনার বাড়ি আমাদের যে সোনামুড়া আহ, পুরানো সিনেমা হল আছে, ওটার সন্নিকটেই। ওনার নাম আলমগীর হোসেন। আর আহ, উনি আহ, বিভিন্ন ড্রাগসের সঙ্গে, মানে ড্রাগস বিজনেসের সঙ্গে উনি জড়িত। আমরা একটা আমাদের যে সোনামুড়া থানার এনডিপিএস এর মামলা আছে, আহ, তার সঙ্গে তার যুক্ত থাকা প্রমাণ পাওয়া যায়। তো ওই এভিডেন্সের ভিত্তিতে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি এবং আজকে আমাদের আহ, সোনামুড়া মহামান্য আদালতে প্রেরণ করেছি এবং আমরা পুলিশ রিমান্ডও চেয়েছি। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং ওনাকে ইন্টারোগেশন করে আমাদের যে পুলিশের টিম, ওনার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি আমরা ড্রাগ পেডলারের। তো এগুলি তথ্য আমরা বা, আমাদের যে সিস্টার এজেন্সি আছে, প্লাস আমাদের যে বিএসএফ এর গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও শেয়ার করেছি এবং এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের ভিত্তিতে যারাই এই ড্রাগ পেডলার বা এই ড্রাগসের ব্যবসার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আহ, আইনের আওতায় আনবো। Thank you.